দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর দেখতেছিলাম বেশ কিছু চমৎকার চমৎকার উন্নত জাতের দুধের গাভী কেনাকাটা চলতেছে এখানে। আর আজকে বরাবর মতো শাইন চাচা আছে, আর শাইন চাচা থেকে আমরা একটু দেখবো কেমন দামে গরুগুলো কিনতেছে, উনি কোথাকার জন্য কিনতেছে। একটা কথায় যখন লিগালি কেনাকাটার জন্য দেখে তখন কিন্তু অরিজিনাল দামটা ফুটে ওঠে বা আমরা জানাইতে পাই।
6 দাঁত বয়স,
6 দাঁত বয়স,
উল্টো পাল্টা করে জায়গা লোক লয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক 6 দাঁত বয়স আর বেটা বাচ্চা,
বেটি বাচ্চা।
বেডি বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক বেডি বাচ্চার সঙ্গে এই গাভীটার টুকটাক কথাবার্তা চলতেছে, দেখা যাক কত দাম চাই বা আপনাদেরকে কতদূর পর্যন্ত আপডেট দিতে পারি।
চাওয়া দাম 210, 85 বেচা দাম।
হ্যাঁ,
এখানে দুধ হবে 12 কেজি, 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স, এক টানে 12 কেজি, মাশাআল্লাহ, এক টানেই 12 কেজি।
একটানে 12 কেজি। এখানে চেক করে দিব,
দর্শক চেক করে দর্শক এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখেন,
মোটামুটি
কোয়ালিটিটা দেখেন, দুধের বাটটা দেখবেন,
তলার ফিগার ভালো আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা যে দুধের আইডিয়া দিচ্ছে এটা তো হবে ইনশাআল্লাহ,
ওটা দুধ হবে। দুধ দুয়ে দুধ প্রোডাক্ট যদি শর্ট হয়ে যায়, দুধের প্রোডাক্ট শর্ট হইলে টাকা কম নেব।
টাকা কম যেটা আইডিয়া দিচ্ছে, এক কেজিতে 10,000 কম।
হ্যাঁ, 1 কেজিতে 10,000 কম, 1 কেজিতে 10,000।
আচ্ছা, এক কেজিতে 10,000 কম যদি দুধ কম হয় সেই ক্ষেত্রে অবশ্যই হাট থেকে গরু কিনলে আপনি কিন্তু চেক করে কিনতে পারবেন। আর আমরা অবস্থান করতেছি রানীগঞ্জ হাটে, আর রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে কিছু উন্নত জাতের বাচ্চা সহ দুধের গাভীর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখা যাক কত দিয়ে কিনতে পারে আর কত দিয়ে বেচা বিক্রি হয়। তো 1.85 পর্যন্ত বেচার দাম বলে দিছে এটা, তারপরে দেখা যাক কিছু কম বেশি করা যায় কিনা। চলছে দেখেন দর্শক, এই যে দেখেন, আর হাটে কিন্তু প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ। আর একটু দেখবো আমরা একটা গাভীর দুধ চেক করার বিষয়গুলো। চাচা, একটা দুধের গাভী কোনটা ভালো দুধ হবে, এটা কোন বিষয়গুলো দেখলে চেনা যাবে একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, রেড কাউ আছে, এই তিনটা।
আচ্ছা, এই যে গরুগুলো যে একটা লেজ বারবার নাপতেছেন, এটার কারণ কি?
এটা লেজের কারণ হচ্ছে লেজ যত উপরে উঠবে তত তার পার্সেন্টটা বেশি।
লেজ উপরে,
হ্যাঁ, লেজ যত উপরে খাটো, হ্যাঁ, যেটা খাটো লেজ সেটার পার্সেন্টটা বেশি আর কি।
আচ্ছা খাটো লেজ যেটাকে আমরা বলি। আচ্ছা,
এটা সাধারণত সবাই বুঝবো না।
আর আপনি যে নিচে যে দেখলেন দুধের বানগুলো দেখলেন, এটা কিভাবে চেক করেন?
হ্যাঁ, দুধের বান না থাকলে তো, দুধের বান না থাকলে তো দুধ হইব না।
আচ্ছা, এটা চেক করে নিতে হবে নাকি?
হ্যাঁ, এটা চেক করে নিতে হবে, দুধের বান থাকা লাগবে। এই যে দুধের বান থাকতে হবে, দুধটা তো আসতে হবে, এই দিক থেকে তো দুধটা আসা লাগবে তলাতে।
তাহলে একটা দুধের গাভী দেখালে এই বিষয়গুলো দেখে শুনে কিনলে মোটামুটি ঠকার সম্ভাবনা কম।
হ্যাঁ, এই বিষয়গুলো দেখতে হবে। হ্যাঁ, ঠকার সম্ভাবনা কম আর
আচ্ছা, অনেকেই বলে ভাই দুধ গরু কিনছি, বলছে একটা দুধ, বাসায় যায় দুধ হয় না।
না। এটা যদি ভুল করে কেউ, যদি ভুল করে, এটা তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা, তাহলে আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দাম দরে একটু দেখাবেন আমাদেরকে।
মোটামুটি গরু যেগুলো আছে এখন বর্তমানে বাজারের পরিস্থিতি ভালো না, বাজার কম আছে।
আচ্ছা,
একটা গরুতে 30-40 হাজার করে কমে গেছে।
গরুর দাম কমছে। আমাদের যদি কোনো দর্শক আসতে চায় যোগাযোগ নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, যোগাযোগ নাম্বার 01744999847।
তারপর এটা যোগাযোগ নাম্বার, শুধু কথা বলা যাবে।
হ্যাঁ, এটা যোগাযোগ। হ্যাঁ, কথা বলা যাবে, ভিডিও কল আছে, আমার ভিডিও সেটও আছে।
আচ্ছা, যোগাযোগ করলে ভিডিও কলে দেখার জন্য নাম্বার দিয়ে দিবেন। দর্শক, আপনাদেরকে উন্নত দুধের গাভীগুলো দেখানোর চেষ্টা করলাম। এপাশে কিন্তু কিছু গরু আছে, আমাদের আর একটা গরু একটু দামের ধারণা দিবেন যে কেমন দামে গরুগুলো কেনাকাটা যাবে। দর্শক, যেহেতু এখানে বেচা বিক্রি একটা সময়, আর এই সময় যদি কোনো কাস্টমারকে এভাবে বিরক্ত করি তাহলে কিন্তু সরি বিক্রেতাকে প্রচণ্ড বিরক্ত হবে। আর সেই জায়গা থেকে যারা গরু যেমন আমাদের সায়েন্স আছে কিন্তু কন্টিনিউয়াসলি কারো না কারোর জন্য গরু কিনতে থাকে, তো উনি যখন গরু কিনে সেই ফুটেজগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি। এতে করে অরিজিনাল যে দাম দর সেটা কিন্তু আপনারা কিছুটা আন্দাজ করতে পারবেন। দেখা যাচ্ছে এইখানেও কিন্তু মোটামুটি ভালো। এটা বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে, এটা দেখছি, এই যে গরু আসছে, ধোয়াইতেছে, গরু পরিষ্কার করতেছে,
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে গরু আসে।
পর্যাপ্ত পরিমাণে গরু আছে।
সোমবারে বেশি ভালো না বৃহস্পতিবারে?
সোমবারে।
সোমবারে ভালো, সোমবারে বেশি ভালো। দর্শক, আমরা এখান থেকে কিন্তু বেশ বড় বড় দুধের গাভী দেখতেছি। এগুলা তো যা দুধ বলবে তাই হবে নাকি?
হ্যাঁ, যা দুধ বলবে তাই। এখানে টাকা নেওয়ার আগে দোয়াই দিবে, দোয়াই দিয়ে তারপরে টাকা নেবে।
আচ্ছা, চেক করে নেবে। দুধ কম হলে টাকা কম,
ঠিক। দুধ কম হলে এক কেজিতে 10,000 কম।
এক কেজিতে 10,000 কম। দর্শক, প্রতি কেজিতে 10,000 টাকা কমে ইনশাল্লাহ। এক কেজি দুধ কম তো 10,000 টাকা কম হবে ইনশাল্লাহ। আর রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনাদের আরো কিছু উন্নত জাতের দুধের গাভীর দাম তো জানানোর চেষ্টা করবো। এই যে একটা চমৎকার, এটা কি বিক্রি হয়ে গেল নাকি না চলছে দেখাশোনা?
না, বিক্রি হয়নি। এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটা হলো দুই দাঁতের গাভী। কেমন মনে হচ্ছে দুধ কোয়ালিটি কেমন হবে এটা?
এটা তো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান তো, এটা দুধ এখন একটু কম হবে, পরের বাচ্চাতে দেওয়ার সময় একটু বেশি হবে।
মানে যত বাচ্চা দেবে একটু দুধের কোয়ালিটি বাড়বে নাকি?
হ্যাঁ, দুধের কোয়ালিটি বাড়বে।
প্রোডাকশন ইনশাল্লাহ বাড়তি হবে। দাম দর চাইছে কিছু?
মোটামুটি বান টান সব ভালো আছে।
বান ভালো আছে। কত দাম চাই চাচা এটা যেখান থেকে?
200 দাম চাই,
2 লাখ চাওয়া দাম।
2 লাখ চাওয়া দাম। দুধ এখানে 12 লিটার দুয়ে দিব।
এই অবস্থায় 12 লিটার চেক করে দিবে, সঙ্গে বেডি বাচ্চা। দর্শক, এই যে কেমন আইডিয়া করতেছেন?
170।
তাহলে 170
হ্যাঁ, 170 আইডিয়া।
আইডিয়া, কিছু কম বেশি করে দেওয়া যাবে। দাম তো করার সুযোগ আছে ভাই, দাম করার সুযোগ আছে। দর্শক, এই যে মাশাআল্লাহ দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আর কিছু দেখান তো এদিকে, অনেক গরু তো আমদানি। দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু এই হাটটা ভিজিট করে এরকম গাভী গরুগুলো কিন্তু কিনতে পারেন মাশাআল্লাহ। আর শাহিন চাচার সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে এ বড় ভাই, বাচ্চা কোন দিকে ভাই? ওইদিকে। কত ভাই এটা? কত কত?
ওবার দাম চাও 1,80,000।
1,80,000। বাচ্চা বেটি না বেটা?
বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা না, চমৎকার বাচ্চা। কত লিটার ভাই?
12 লিটার।
বাচ্চা বিক্রি
হ্যাঁ ভাই,
একবার কমা কমতে কি
150-55 হলে বেচা কেনা।
এই কাছাকাছি নাকি? 50-55 হলে বেচা বিক্রি করা যাবে। আর আমরা দেখবো ওই পাশে বেশ কয়েকটা উন্নত জাতের দুধের গাভী দেখতেছিলাম। বাপরে, খুব রিস্ক হয়ে যায় দর্শক এগুলোতে আসলে, জানি না কখন ক্যামেরা ভাঙে। এই যে দেখেন আমদানি, দেখেন আমদানি দেখেন। আর চাচা কিন্তু জায়গা মতো চলে আসছে। আর এখানে যে কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি দর্শক। আর আমরা একটু দেখবো চমৎকার সাইজে চলছে দেখাশোনা আর দাম দর। এগুলো কিন্তু সব উন্নত জাতের দুধের গাভী দর্শক, হিউজ পরিমাণ আমদানি। চাইলে হাটটা কিন্তু সরাসরি আপনারা ভিজিট করতে পারেন। একটু মাঝখানে দাঁড়ান দেখি, আপনার একটা ছবি নিয়ে রাখি। আর একটু পিছনে দর্শক, এই উন্নত জাতের দুধের গাভীগুলো এগুলা দাম দর আমরা জানবো। এর ফাঁকে স্মৃতি হিসেবে চাচার একটা ছবি রেখে দিচ্ছি। আর চেষ্টা করবো প্রত্যেক হাটে হাটে এরকম আপডেট দেওয়ার জন্য। চমৎকার সাইজের দর্শক, প্রত্যেকটা গরু চমৎকার গরু হয়েছে মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা ওলান খুবই ভালো আছে। গরুগুলো দেখেন দর্শক, সেরা মানের গরু, যে গরু দেখবেন সেরা মানের। আর এখানে খুবই উন্নত জাতের গরু কিন্তু পাওয়া যাবে। চাচা দাম দর কেমন করে?
ওটা 280 দাম চাই, 280।
2,80,000।
এটা 260।
কত লিটার?
এটা 260।
280 যেটা যাচ্ছে।
ওইটা দুই দাঁত, এটা ছয় দাঁত, চার দাঁত আর ছয় দাঁত, দুই দাঁত, চার দাঁত আর দুই দাঁত।
4 দাঁত 6 দাঁত না? কেমন দুধ আইডিয়া করতেছে এগুলোতে?
এটা দুধ আসবে, একটাতে আসবে 18, 18 20, একটাতে 15।
আচ্ছা 18 20 আর 15 না?
18 20 আর
আচ্ছা, তো এগুলা দাম দর করার তো সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
কেমন হলে কিনা যাবে একটু আইডিয়া দেন দেখি।
200 ভাঙ্গে হলে কিনে যাবে।
দুটাই দুটাই 200 ভাঙ্গে হলে কেনাকাটা যাবে দর্শক।
হ্যাঁ, দুটো।
চলছে দাম দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।